আমি কয়েকদিন আগে সাংবাদিক একটা মত বিনিময় অনুষ্ঠান ছিল সাংবাদিকদের স্মরণে ওনাদের সম্মানার্থে ওনাদের দায়িত্ব কর্তব্য কি এটা কোরআন দিয়ে হাদিস দেওয়ার বাস্তবতা দিয়ে বলতে গিয়ে একটা কথা আমার ওভাবে বলা ঠিক হয়নি বলেছিলাম যে সংবাদ এটা নবী থেকে আসা কারণ নবী মানে সংবাদ বাহক যারা সত্যের সংবাদ বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে আল্লাহরব্লাল আমি এই পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন কি আমি দলিল দিয়েছিলাম সেরা কলমের চার নম্বর আয়াত দিয়ে অ ইন্নলাকা লাজরণ গৈরম আপনি শব্দের দিকে খেয়াল করেন ওয়া ইন্না লাকা লাজরণ অবশ্যই আপনার জন্যে অবশ্যই আবার লাগিয়েছেন লাকা হাজারণ অবশ্যই আপনার জন্যে হে নবী আবার বলছেন অবশ্যই লা পুরস্কার আমি আল্লাহ রেডি করে রেখেছি গয়র আমনুনুন শেষ হয়ে যাবে না পুরস্কার নিরবিচ্ছিন্ন চলতে থাকবে কেন এই পুরস্কার দিলাম জানেন কারণ আপনি এই যে সংবাদ আমি যেটা আপনাকে দেই এই সত্য সংবাদগুলো আমার বান্ধাবান্দিদের কাছে পৌঁছাতে গেলে যে কষ্ট পান সত্য কথা তুলে ধরতে গেলে যে কষ্ট আসে আঘাত আসে যে জুলুম নির্যাতনের স্টিম আপনার দিকে আসতে থাকে এগুলো মোকাবেলা করেও আপনি যে সত্য সংবাদ পৌঁছিয়ে দেন এই কারণে আপনাকে আমি নিরবিচ্ছিন্ন পুরস্কার দেব সবান বলতে পারেন না নবী যদি সত্যের কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারে এই পৃথিবীতে যারা সাংবাদিক তাদেরও উচিত যারা এই দেশে নেতৃত্ব দেয় তারা যদি আদর্শ হিসাবে নেতা গ্রহণ গ্রহণ করতে হলে করে করবে না বলেন না কেন কেউ যদি স্বামী হতে চায় আদর্শ স্বামী সে মোহাম্মদ রসুল্লাহর মতো হবে কথা বলা লাগবে কেউ যদি নানা হতে চায় তাহলে আদর্শ নানা হতে হলে মোহাম্মদ রসুল্লাহ ফলো করা লাগবে কথা বলেন কেউ যদি রাষ্ট্রনায়ক হতে চায় তাহলে আদর্শ রাষ্ট্রনায়ক হতে হলে তাকে মহাম্মাদসল উল্লাহকে ফলো করা লাগবে এইটা বলতে বলতে আমার মাত্র ছয় মিনিট সময় ছিল নাই গোসাতে আমি একবারেই বলেছিলাম যারা সাংবাদিক সংবাদ বাহক আপনাদেরও আদর্শ যেন হয় মোহাম্মাদুর রসলুল্লাহ আপনারা সাংবাদিকতা করেন এটা কিন্তু মহান পেশা বলে আমরা ধরি অনেকে যে মহান পেশায় আছে আপনারা মহান পেশায় তখন থাকবেন যখন সত্যকে সত্য বলে তুলে ধরবেন আর মিথ্যাকে মিথ্যা বলে জানিয়ে দেবেন তখন ওই পেশাটা মহান হবে কিন্তু সাংবাদিকরা হয়তো অনেকে এখন ওই পথে নেই তারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে একটা সংবাদ ছড়িয়ে দেয় আর এটা সব জায়গায় বেশি হয় বাংলাদেশে কি কথা বলেন না কেন আমি কয়েকটা সাংবাদিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী তিন বছর জেলেছিলাম বিশেষ করে যুগান্তর টেলিভিশনের ভেতরে ডিবিসি সময় টিভি আর টিভি এরা এমন এমন ভাবে কালার করার জন্য নিউজ বানায় হ্যাঁ আমি কথা বলেছি ঠিক কিন্তু কথাগুলোরা আগের কথা পরের কথা কে কে মাঝখানটা দিয়ে দেয় এমন ভাবে হেডলাইন বানায় যে দোষ আমারই মনে হয় অথচ পোড়া দেড় ঘন্টা দুই ঘন্টা বক্তব্য শোনে না মাত্র দেড় মিনিট দুই মিনিট শোনে আমি সাংবাদিকদের সম্মানার্থে যে কথাগুলো বলেছিলাম ওখানে প্রায় ছয় মিনিট সেখানে মাত্র পঁচিশ সেকেন্ড দিয়েছে আর পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কেটে দিয়েছে মানুষ তো এমনি ভুল বসবে আরে এটা শোনার পরে আগা নেই মাথা নেই এই যে কিছু পীর নামে কলঙ্ক এগুলো আমি কলঙ্কই বলি কারণ যাদের পেট পূজা ধান্দাবাজি ছাড়া দুনিয়ায় কিছু নেই খালি গলা বাজি ধান্দাবাজি করে চলছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা ফালতুয়া দেওয়া আরম্ভ করে দিলো হামজা কাফের এক পাগলা পাগলা বক্তা সে বলছে নবী অর্থ সাংবাদিক আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না কারণ আমাকে ভিডিও দেখতে হবে যতটুক সংবাদ পৌঁছেছে আমার মিডিয়া সেল যতটুক পাঠিয়েছে বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পরে নাই এসো আরবি শিক্ষিতাও পড়ে নাই নবী অর্থ সাংবাদিক না নবী অর্থ সংবাদ বাহক যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না যে বলবে সে কাফের হয়ে যাবে আপনি জানেন কেউ যদি কাফের না হয় ওইটা কিন্তু ঘুরে যে বলবে তার দিকে যায় কথা বলে না কেন আপনি জানেন না আমি কোন নিয়তে বলেছিলাম কোন সিচুয়েশনে বলেছিলাম কোন অবস্থায় বলেছি ওটা আমি জানি আর আমার আল্লাহ জানে কারণ আমলের ফলাফল নিয়তের ওপরে নির্ভরশীল ইননামাল আমাল ও নিয়াত এই কথা বলছে না আমার আকিদার বিষয় তার প্রকাশ করার বিষয় না এটা তো মনের বিষয় আমি রসুল্লাহকে খাটো করার জন্য মনেকে এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই মত বিনিময় সবাই আমি ওনাকে সাংবাদিক বলে ডাক দিয়েছি না আমি বলেছি রসুল সংবাদ পৌঁছিয়েছেন আপনারা যদি সংবাদ রসুলের মতো পৌঁছান আপনাদেরকে আল্লাহ পুরস্কার দেবে এ কথাটা ভুল কিসের আপনি কাটছাট করে শুনলে তো ভুল মনে হবে এটা নিয়ে সারা দেশে কিছু মানুষ যারা কুয়ার ব্যাংক চার দেওয়ালের মাঝে যাদের অবস্থান এরা ফতোয়াবাজি আরম্ভ করে দিল তাহলে কেন নবীকে সাংবাদিক বলল অথচ নবী শব্দের শাব্দিক গর্ত হচ্ছে সংবাদ বাহক যারা গুলো বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে বাংলায় সাংবাদিকই বলে উনি আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না বলি মেসেঞ্জার মেসেঞ্জার মানে কি মেসেঞ্জার তো আরো খারাপ শব্দ নাবি অর্থ সাংবাদিক না নাবি অর্থ সংবাদ বাহক যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে মেসেঞ্জার এই যে চা মাটি নিয়ে দেয় পানি মানি তো খুব ভালো পোস্ট কথা বলছে না কেন রসুল শব্দটা এসেছে রসুলুন থেকে রেসালাত এই রেসালাত শব্দের শান্তিকর্ত হচ্ছে পিয়ন সংবাদ বহন করে যারা নিয়ে যায় তাদেরকে পিওন বলা হয় কথা বলেন কেন কিন্তু রসল পিয়ন পিওন আপনি বলতে পারবেন না এই হিসাবে আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রসুল বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো মাফ চেয়েছি এমনকি রাতে তাহার পড়েও আমি মাফ চেয়েছি আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু আপনি কাফের বলে কি করলেন আমার মনের অবস্থা আপনি জানেন না কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের আজকে ফেসবুকে একজন লিখেছে এত ফতোয়া আসে আপনার আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না আপনার বিরুদ্ধে ফতোয়া তো ওবায়দুল কাদের বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া সাইন চাকলা দারের বিরুদ্ধে শুনি না আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মেজান রমানা ঝাড়ির বিরুদ্ধে আপনি যে নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন জিনিস ইসলামে পীর বলে কিছুই তো আমরা পাই না কিসের পীর আপনি আমি আপনাকে ছোট খাটো করার জন্য না পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না যে মেসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার এই কথা বললে নবী সম্মান আরো খাটো হয় ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন ওটা পাল্টা নাম দিয়ে আবল বল করে আমার এনায় ছোট করেন কিন্তু সারা পৃথিবীর যারা হকানি সাংবাদিক যারা ন্যায় পড়ায় না তার উপরে টিকে আছে সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনি খাটো করেছেন এক কথা বলছেন না কেন সাংবাদিক ইলিয়াসকে আপনি খাটো করেছেন সাংবাদিক কনক সরোয়ানকে আপনি খাটো করেছেন যারা জীবনের উপরে নিয়ে সংবাদগুলো প্রচার করে সেইটাকে আপনি বললেন আমি যে কথা এটা বোঝানোর জন্য বলছি খেলাফতের দায়িত্ব পালন করা দরকার জমিনে আজ হাজার পীর এই দেশে আটচল্লিশ হাজারের উপরে পীর আমি তো যতটুকু খোঁজ রাখি পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার এত পীর একটা কেউ রাজপথে পাওয়া যায় না জমিনে পাওয়া যায় না নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাঠি দিয়েছে থুতু দিয়েছে সেখানে ফতোবাজি করতে পারো না আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না বিচার কালকে হবে কোথায় আছেন আপনি আপনি তো শুধু ভড়ি আর জহব বানিয়ে ব্যস্ত আছেন আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভড়ি বড় না দেখান আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর জব বা ছাড়া কিছু পাইনি এত বড় বড় ভড়ি যেটা ফতোয়াবাজি করে কাফের বলে ওরও ভড়ি এরকম চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ পেট মোটা মাছ আমার মনে হয় এই দেশে মধ্যে দিন যারা করতে চায় হ্যাঁ তাদের ছোটখাটো ভুল তুটি থাকতে পারে আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর সহ্য করেছেন জেলে গেছেন আপনি রিমান্ড কি বসেন এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল উল্টো উল্টুকুই মাসায় দৌড়ি দিয়ে আপনারা কয়েক ঘন্টা টাঙিয়েছে বলো রসুলের মর্যাদা না রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর সেল খাটলাম আমি প্রথম তিনি যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা শাহজালাল সব আলাল তিন বছর না তিন ঘন্টা আমার ছেড়ে থাকা লাগতো না কুষ্টিয়া থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতি মধ্যে আমার ছেড়ে দিতে কারণ যাওয়ার সময় তো বারবার আমারে বলছিল ছাত্র লীগের শুধু ওলা লীগ বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয় বাকি আপনার কিছু করা লাগবে না কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারবো এই ধান্দায় ছিল তবে আমি একবার কাঠসাট বলেছিলাম না আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি যেন আরো দিন আমি সত্যের উপরে যেটা আমি বুঝেছি এক চুলো আমার নড়াতে পারবে না রিমান্ডের পর রিমান্ড দিয়েছি প্রথম পাঁচ দিন দিয়ে হয়নি আবার দিয়েছে পাঁচ দিন আর রিমান্ডে কি সরাসরি জায়গায় আয়না ঘরে নিয়েছে মাটির নিছে আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ রাত দুইটার সময় পাঁচ সাতজন মুখ বান্দা আমার পাঁচ থেকে একজনকে বলছে ওঠেন ওঠেন মানে এখন বাজে রাত দুইটা কোথায় যাব চলে ও মনে করছে ছেড়ে দেবে পরে বের করে নিয়ে খাঁচা থেকে হঠাৎ মাথার উপরে কালো কাপড় লাগিয়ে পেছনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে দিলো কান্নাকাটি করছিল মাটির নিচে আমি সত্য কথা বলছি এই যে করান আমার সামনে আমার বলছে হামসা ভাই গেলাম এরা যে কি করবে আমার বোঝা হয়ে গেছে মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে হাত যখন পেছনে বেঁধে ফেলেছে চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন এই রকম সিচুয়েশন আমি নিজে ফেস করিয়েছি আর আপনি ফতোবাসি করেন বসে বসে না